হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Barik homio Pharmacy-র পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নারী বন্ধ্যাত্ব ও পুরুষ বন্ধ্যাত্ব কী। বন্ধ্যাত্ব অর্থাৎ সন্তান ধারণের অক্ষমতা। একজন নারী বা পুরুষ দীর্ঘদিন স্বাভাবিকভাবে মিলনের পরও গর্ভধারণ না করতে পারলে তাকে বন্ধ্যাত্ব বলা হয়। সাধারণত 1 বছর বা তারও বেশি সময় ধরে চেষ্টা করার পরও যদি গর্ভে সন্তানাদি না আসে তখন এর চিকিৎসার নেওয়ার প্রয়োজন হয়। আসুন এবার আমরা জেনে নেই নারী ও পুরুষ বন্ধ্যাত্বের কারণগুলো কী কী। নারীদের ক্ষেত্রে ডিম্বাণু সমস্যা, হরমোন অসামঞ্জস্য যেমন ফলোপিয়ান টিউব ব্লক, ডিম্বাণু শুক্রাণুর সঙ্গে মিলিত করতে পারে না, এন্ডোমেট্রিওসিস, জরায়ু বাইরে টিস্যু বৃদ্ধি, জরায়ুর সমস্যা, ফাইব্রয়েড, পলিপ বা জন্মগত গঠনগত সমস্যা, অতিরিক্ত ওজন অথবা কম ওজন। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু কম বা গুণগত মান খারাপ, বীর্য প্রবাহের বাধা যেমন ভ্যাস ডিফারেন্স ব্লক, হরমোনের সমস্যা, অন্ডকোষের শিরা ফুলে যাওয়া, অতিরিক্ত ধূমপান, মাদক, ওজন, মানসিক চাপ ইত্যাদি কারণে পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে। আমরা জেনে নেই নারী বন্ধ্যাত্বের জন্য কিছু হোমিওপ্যাথিক মেডিসিন। সেপিয়া, হরমোনের ভারসাম্যহীনতা, মাসিক অনিয়ম, পালসেটিলা, হালকা স্বভাব, মাসিক সমস্যা, ডিম্বাণুর সমস্যা ইত্যাদি। নেট্রাম মিউর, মানসিক চাপ থেকে বন্ধ্যাত্ব, ক্যালকেরিয়া কার্ব, সহজে ক্লান্ত হওয়া, স্থূলতা ইত্যাদির কারণে হয়ে থাকে। পুরুষ বন্ধ্যাত্বের কারণ আমরা জেনে নেই। সেভেলিয়া শুক্রাণু উন্নত করে, অ্যাগনাস কাস্ট যৌন দুর্বলতা ও শুক্রাণুর মান উন্নয়ন করে, এক্স রয় শুক্রাণুর সমস্যা দূর করতে সাহায্য করে, কোনিয়াম পুরুষের গ্ল্যান্ড সমস্যা ইত্যাদি কারণ ভালো করে। আপনাদের যদি বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয় তাহলে আপনারা কখনো নিজে থেকে কোনো ওষুধই গ্রহণ করবেন না। একজন অভিজ্ঞ হোমিও ডক্টরের পরামর্শ নিন এবং তার থেকে সেবা গ্রহণ করবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি সন্তান সম্ভাবনা হবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন টপিক, নতুন রোগ বা উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।